তো গাইস, আজকে আমার বার্থডে, মানে আজকে তো না, কালকে। তো আজকে হলো 22 তারিখ, কালকে 23 তারিখ। রাত বাজে 12টা, আমি ঘুমাইছি, দেখো কি অবস্থা। ঘুম থেকে ডাইখা তোমাদের বৌদি বলে কেক আনছে, কেক কাটবে। এটা কি ঠিক? মানে চোখ মুখ দেখে বুঝতে পারতেছো প্রচুর ঘুম পাইছে। এই হলো অবস্থা। এখনো 1 মিনিট বাকি, এই যে অপেক্ষা করতেছি।
Happy birthday to you.
না, এদিকে আসো।
মাকে খাওয়াবো।
আরে
না না,
না না, মাকে মাকে খাও না, মাকে আগে খাও, মাকে আগে খাও।
আসো না আগে, তুমি আসো না আগে, মাকে খাওয়াচ্ছি তো, তুমি আসো, তুমি আসো, মা এদিকে। তুমি
হুম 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 হুম। অল্প অল্প অল্প।
অল্প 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 হালকা।
এদিকে আসো, এদিকে আসো, ভিতরে আসো, এদিকে আসো, দেখা যায় না।
বার্থডে বয় খেয়ে লাগাবো না।
লেপে উঠছে না মুখ দিলে, না উঠছে না।
হুম।
হুম হুম, আরো একবার।
আরেকবার, আরেকবার, তারপরে লেপে নিজে নিজে খাই।
আমার মা গিফট করলো 50 টাকা। বাপরে। আচ্ছা, ভাই দিল 50 টাকা, মা দিল 50 টাকা। এটা হচ্ছে আমার গিফট। ও মাই গড, কি আনছো?
T-shirt.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার উপহার, আমি কিছুই জানি না, সত্যি কথা।
Sorry.
Thank you.